দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি ভিডিও করতেছি, লাইভ করতেছি যে আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আমার এখানে এই আতিফা নার্সারিতে নিজস্ব আমবাগান থেকে সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি উন্নত জাতের যে আম গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং সবগুলো গাছ প্রিমিয়াম কোয়ালিটি দেখাও এবং ডালপালা কত আছে ঝোপালো, এরকম ঝোপালো। এই গাছটা হচ্ছে মিয়াজাকি একটা আম গাছ। এই গাছটা হচ্ছে বিদেশি মিয়াজাকি একটা আম গাছ, যেটাকে বাংলায় আরেকটা নাম বলা হয় সূর্যের ডিম। তো এরকম দর্শক, সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ঝোপালো সুন্দর কোয়ালিটি, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটি গাছ বাংলাদেশের কোথাও কোনো নার্সারি থেকে আপনারা পাবেন না। এটা হচ্ছে উত্তরবঙ্গের বগুড়া জেলায় অবস্থিত আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে সরাসরি এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই বর্ষার মৌসুমে ধামাকা অফার, এই আম গাছের উপর একটা ধামাকা অফার দিচ্ছি আমরা, যে প্রিমিয়াম কোয়ালিটি যারা দশ পিস গাছ এরকম দেশি বিদেশি উন্নত জাতের গাছগুলো নেবেন, তাদেরকে একটা গাছ আমরা সম্পূর্ণ ফ্রি দেবো। ফ্রি ফ্রি ফ্রি, জাস্ট এই বর্ষার মৌসুমে ধামাকা অফার। তো আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, অনেকে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকের আছে, যারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন আপনারা, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি বাগান থেকে ভিডিও কলে পছন্দ করে গাছগুলো আমাদের এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি আবার বলি, সরাসরি ভিডিও কলে গাছ পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে গাছ অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।